হয়তো দশ পনেরো মিনিট দুইটা বল্লার বাসা পেরে ফেললাম। এই যে সামনে বল্লার বাসাটা দেখা যাচ্ছে। ছোটবেলা অনেক পেরেছি, এখন ঢাকাতে আর পাওয়া যায় না এগুলা। আলহামদুলিল্লাহ, এই যে বাসা পেরে ফেললাম। এই যে ভিতরে ডুমরা গাছের মধ্যে বানিয়ে বানাইছে বাসাটা। আসসালামু আলাইকুম, আমি আশরাফ। অনেকদিন পরে আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যে আজকে আসছি মানিকগঞ্জের সিংগাইর উপজেলায়, এখানে একটা কাজে এসেছিলাম। তো এখানে একটা বল্লার বাসা পারবো, এখন বল্লার বাসাটা আপনাদের দেখাচ্ছি। এই যে সামনে বল্লার বাসাটা দেখা যাচ্ছে, এটা মাছ ধরার জন্য খুবই কার্যকর। ছোটবেলা অনেক পেরেছি, এখন ঢাকাতে আর পাওয়া যায় না এগুলা। গ্রামগঞ্জে এটু এগুলা এখনো আছে। এই বলার বাসাটা পারার চেষ্টা করব। এই যে একটা লাঠি নিয়েছি, এই এই যে এই বাড়ির মালিকের কাছ থেকে অনুমতি নিয়েছি। সামনে যে ওনার পোলট্রি পোলট্রি খামার, তো উনি বলেছে পেরে নিয়ে যেতে। তো এখন পারার চেষ্টা করব এবং পেরে তারপরে পরবর্তী অবস্থা দেখাচ্ছি। এই যে দেখেন প্রচুর বল্লা, আর এই চাকটা পেরেছি। এই চাকটা এখন চাকটা একটু কাছে নিয়ে তারপরে হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে বল্লার বাসা পারা হয়ে গেছে, এখন খুব আস্তে আস্তে ধীরে ধীরে বাসাটা নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই যে বাসা পেরে ফেললাম, কিন্তু পোক বেশি দেখা যাচ্ছে না, সামান্য কিছু, আসলে বেশিরভাগই ফুটায় নিয়ে গেছে। এই যে বল্লার বাসা, আলহামদুলিল্লাহ পারলাম, তেমন বেশি পোক নাই। গ্রামে আসলে এই গ্রামের সৌন্দর্য দেখা যায়। দেখেন দুইটা ঘুঘু, এক জোড়া ঘুঘু বসে আছে। আমাদের ভিডিও করলাম, কথা বললাম, যে চলে গেল। যে গ্রামে দেখেন প্রতি বাসায় এরকম কবুতর পালা হয়, সম্ভবত এগুলা গোল্লা বা কিছু গিরিবাজও আছে। যে কবুতরকে খাবার দিচ্ছে, যে আসলে খুবই সুন্দর লাগলো, এই জন্য আপনার সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। এই যে এলাকার আরেকজন স্থানীয় লোক আমাকে আরেকটা বলার বাসা দেখা দিল। এই যে ভিতরে ডুমরা গাছের মধ্যে বানিয়ে বানাইছে বাসাটা, আর একটু ভালো করে দেখাচ্ছি। এই যে বলার বাসাটা দেখা যাচ্ছে।
এই যে বল্লার বাসাটা মোটামুটি মিডিয়াম, এত ছোট না আবার এত বড়ও না। এখন এটা ভাঙার চেষ্টা করব। এই যে পাশের বাসা থেকে বাঁশ নিলাম, বাঁশের লাঠি, এখন এটা ভাঙার চেষ্টা করব। এই যে আমরা এই যে এই জায়গা থেকে এক খোঁচা দিয়ে বল্লার বাসাটা পারলাম। এখন বল্লার বাসাটা এই সামনে এখানে পড়ে আছে, এই যে দেখতে পারছেন কিনা। এখন এই বল্লার বাসাটা আমি তুলে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। এই যে বল্লার বাসা কেটে ফেললাম, বল্লার বাসা পারলাম আলহামদুলিল্লাহ। এই যে মোটামুটি কিছু পোকা আছে, এলাকার একজন স্থানীয় লোক দেখা দিল। তো এখান থেকে কিছু এই বল্লার টোপ পাবো, যেগুলো মাছ ধরতে কাজে লাগবে। যে আজকে মোটামুটি প্রথম বল্লার বাসা কিভাবে পারতে হয় দেখালাম। সামনে কিছুদিন পরে মাছ ধরার সিজন আসছে, এগুলা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবো ডিবাই করে, তারপর ইনশাল্লাহ নদীতে মাছ ধরবো। হয়তো দশ পনেরো মিনিট দুইটা বল্লার বাসা পেরে ফেললাম। যে আসলে কিভাবে পারলাম এটা দেখাতে পারি নাই, যতটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।